গুড ইভিনিং বন্ধুরা। তো কালকে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িটা ছিল আমার একটা বান্ধবী বা বান্ধবী বা বোন যাই বলো বলতে পারো। এই যে তার মণ্ডপ মানে বিয়ের মঞ্চ আর কি সাজানো হয়েছে, খুব সুন্দর হয়েছে সাজানোটা আর কি। তাই তোমাদেরকে দেখানোর জন্য একটু ক্যামেরা করেছিলাম। তো বেশ ভালোই লেগেছিল সাজানোটা আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে একটু জানিয়ে দেবে। কারণ এরপরে দেখে নাও, এটা হচ্ছে নতুন বউ যার বিয়েতে আমি গেছি। সে এত মানে এক্সাইটেড ছিল, সবাইকে ডেকে ডেকে নিয়ে ছবি তোলাচ্ছিল, আমাদেরকেও ডেকে নিয়ে ছবি তোলালো। বেশ ভালো লাগছিল দেখতে। পুচকি মেয়ে তো, ছোট, বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছিল দেখতে ওকে। খুব সুন্দর করে সেজেছিল। তারপরে চলে গেলাম স্টলে, গিয়ে ফুচকা খেলাম। তারপরে খেলাম হচ্ছে পকোড়া, পকোড়া তারপরে কফি। কফিটা নেওয়ার পরে মনে হলো পকোড়া দিয়ে কফিটা খেলে ভালো লাগবে, তাই পকোড়া নিয়ে নিলাম। পকোড়ার সাথে নিয়ে নিলাম কফি। তো কফি খাওয়া হচ্ছে, এই যে দেখো আমি কফি খাচ্ছি। আমার সঙ্গে কাকিমা ছিল, তো কাকিমাও কফি খাচ্ছে। কাকিমার ছেলে মানে আমার একটা ভাই গেছিলো আমাদের সঙ্গে, তো আমাদের জন্য কফি নিয়ে এসেছিলো। কফিটা বেশ টেস্টফুল ছিল। কফি একটু খেয়ে নিলাম। তারপর চারিপাশটা একটু দেখছিলাম। দেখার পরে আর কি বলি, কোথায় ফেলবো কোথায় ফেলবো, ডাস্টবিনটা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, তারপরে খুঁজে পাওয়ার পরে কফি কাপটা একটু ফেলে দিলাম। তারপরে চলে গেলাম ফুচকা। ফুচকাটা ছিল ভালোই ছিল, ভালো লেগেছিলো। ফুচকাটার আমি জল খাইনি, কারণ জল খেলে ঠান্ডা লাগবে। তারপরে একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেলো। তো দাদার সঙ্গে একটু দেখা হওয়ার পরে দাদাকে বললাম আসো একটু ভিডিও বানাই। তো দাদা লজ্জায় চলে গেল আমার সামন থেকে। তারপরে চলে এলো খাওয়ার ব্যবস্থা আর কি। খাওয়া কাল আমাদের ছিল মঙ্গলবার, নিরামিষ, তাই আমি ডাল আলু ভাজা এইসব দিয়েই খেয়েছি। তারপরে আবার আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেলো, তো ওকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। বললাম আয় একটু ভিডিও করি। তারপরে ওকে বলে, বোনটাকে বলে এলাম যে আমরা বাড়ি চলে যাচ্ছি, ভালো থাকিস, তাই বলে ওর সঙ্গে একটু দেখা করে চারিপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ততক্ষণে প্রচুর ভিড় জমে গেছিলো। তো যাই হোক, এই ওর সঙ্গে দেখা করে একটু বাইরে চলে এলাম। বাইরে চলে এসা মানে বাইরে চলে এসে দেখি বরের জন্য, বরের গাড়ির জন্য সবাই অপেক্ষা করছে, বরের গাড়ি আসছে না কেন, বরের গাড়ি আসছে না কেন। তো আমরা একটু ওপর থেকেই দেখছিলাম যে বরের গাড়ি এসছে কি না। যাই হোক, ততক্ষণেও আসেনি। আমরা একটু যখন বাইরে বেরিয়ে এসেছি তখন দেখি বরের গাড়ি চলে এসছে। তো বরকে দেখার জন্য আমি একটু গাড়িটার সামনে গেলাম। সামনে গিয়ে পেছনে দেখি মন্দিরে, আবার ওখানে সামনে শিব মন্দির আছে, তো তো সেটাকে প্রণাম করতে গেছিলো সেখানে বর। তো বরকে দেখার জন্য আমি একটু এগিয়ে গেলাম, তো দেখতে পেলাম না বরটাকে। তারপরে যাই হোক, গাড়ির ভেতরে একটু যা হোক একটু করে দেখে নিলাম, ঠিক মতো দেখতে পারিনি। আর ডাকতেও বেশ লজ্জা লাগছিলো, ওই জন্য ডাকিনি। তারপরে চলে আসছিলাম বাড়িতে। বেশ রাত হয়ে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমরা একটু কথা বলতে বলতেই আসছিলাম। দেখে নাও রাস্তায় একজনও লোকজন নেই, বেশ ফাঁকা রাস্তা ছিল। আর কালকে প্রচুর ঠান্ডা পড়েছিল তো, আর প্রচুর বিয়েও ছিল। কাকিমা আবার সবাইকে গুড নাইট বলছে।
যাই হোক, বেশ মজাই হলো বিয়ে বাড়িটা। তবে রাস্তাটা দেখে একটু কেমন যেন লাগছিল, রাস্তাঘাটে লোকজন নেই। আবার পেছনে কুকুর লেগেছিলো, কুকুরটা আমাদের পেছনে চলে চলে আসছিল।